এখনো আছে সর্দি একটু, নেই যে তা না, সর্দি এখনো আছে। লাইটটা জ্বালাই। শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সুন্দর একটা দিন। উঠেছি অনেকক্ষণ, অনেকক্ষণ উঠেছি। উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে তখন অন্ধকার, আবার একটু শুয়ে পড়েছি, কারণ তখন কোনো কাজও নেই, আর কি করব বুঝতে পারছি না। কি গরম পড়ে গেছে, সমানে ইয়ে হচ্ছে, পাসিনা হচ্ছে। তো অনেক রান্না বাড়ি আছে, অনেকগুলো রান্না করব। হুম, আমার তো এটা করেই মজা লাগে, ওইটাই করতে থাকি, যেটা করে মজা পাই সেটাই করতে থাকি। আর এবার সে চললো সবাই কাজে, মানে টুসি তো কাজে এইসবই জাস্ট গেল। আমি দশটা বাজে, মানে দশটাও বাজেনি হয়তো, হ্যাঁ নটা কুড়ি। তা ভাবলাম যে থাক, আমার ভিডিওটা শুরু করে দিই। টুসি নিয়ে গেছে, আমি টুসিকে মানা করলাম, আমি বললাম একদম ইয়ে খাস না, কি বলে ওই এই মুহূর্তে না ভাত খাস না, কেন কি গরম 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 ইয়ে পড়ছে তো, আর গরমের না ইয়ে হবে, কি বলে ঘুম ঘুম আসবে। তো পরোটা নিয়ে যা, পরোটা ডিমের ভুর্জি করে নিয়ে গেল। আর বাচ্চাগুলোকে বয়েল রাইস বানিয়ে দিয়ে দিলাম, মানে সিদ্ধ ভাত। ওরা ওদের হাফ ডে ছিল, ওরাও চলে এসেছে নটার, এই এসছে, এসে সব ওরা ওইগুলো খাবে। আর এবার আস্তে আস্তে শুরু করব, সঙ্গে থাকো। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছে আর ভীষণ ভালো থাকো সবাই। হ্যাঁ চলো, এবার অনেক কিছু রান্না করার আছে। ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, কাতলা মাছের কালিয়া আছে, তেল চচ্চড়ি আছে, তারপরে চাটনি তো আছেই, ভাত আছে, আর আরও কিছু, আরও যদি কিছু করি দেখছি, যদি করি তো অবশ্যই দেখাবো, ঠিক আছে? দেখো কথা বলতে বলতে কথা বলতে বলতে আর কি হারে মানে রোদ্দুর উঠে গেছে, জানি মনে হচ্ছে এত সকালবেলা এত রোদ্দুর, আগে হ্যাঁ জানি কি হবে বেলায়, তাই না? তো ওই জন্য রাত্রিরেও স্নান করে তো শুই, ওটা তো অভ্যেস আছেই। আবার ইয়ে কি বলে ওই তোমার সকালেও স্নান করে নিই, আবার এই দুপুরেও স্নান, এরকম মানে গা ধোবো। মাথা সবসময় ভিজাই না, গলাটায় মানে এক মাথা একবারই ভিজাই, বাকি টাইম পুরো এত পর্যন্ত। হুম, ভালো লাগে। হ্যাঁ একটু আঙুর আছে, ভাবছি একটু আঙুর খাই বসে বসে। আর আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, খালি একটু চা খেয়েছি বাস, আর কিছু না।
আঙুর আপেল ওইটা আছে, ভাবছি একটু কেটে খাই, এই আর কি। কালকে মাথায় ইয়ে করেছিলাম, শ্যাম্পু করেছিলাম, ওই জন্য আরও বেশি গরম লাগে। তুমি দেখবি শ্যাম্পু করলে মানে মাথা ধোয়ার পরে না আরও বেশি গরম লাগে। ভাবছি আর একবার চা খাবো কি না। আর রিঙ্কু কাজে জয়েন করেছে তিন চার দিন হলো, তো কাজে গেছে, কাজ থেকে ওখান থেকে একজনদের বাড়িতে গেছে, ওর একটা বান্ধবীর বাড়িতে, ওখান থেকে চলে আসবে, এসে আবার তারপরে আবার যাবে। তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে, কোনো মানে মাছের ঝোল ভাত তো তাড়াতাড়ি করে করতে হবে, তাহলে কী হবে ওইটুকু খেয়ে বা নিয়ে চলে যাবে টিফিন, যদি খায় খাবে, আর তা নাহলে নিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে চলো। আর আপেক্ষার দাঁতের মধ্যে কি হয়েছে জানি না, সেই দাঁত ঠিক করতে ইয়ে করে গেছে, হুম ঠিক করেছে দুদিন ধরে, দুটো না তিনটে সিটিংয়ে ঠিক করলো, মানে এই ইয়ে ইয়ে হয়েছে না, ক্যাভিটি হয়ে গেছে না, ওই জন্য। ঠিক আছে চলো সঙ্গে থাকি, কথা বলতে বলতে তিন মিনিট হয়ে গেল। চলো পরে আসছি আবার, হ্যাঁ যা যা রান্না করবো অবশ্যই দেখাবো। হবে ফ্রাইড রাইস হবে, চিকেন হবে, তো ওটা বাবু করবে, আমি করবো মাছের কালিয়া। তো চলো let's go, শুরু করি। এখানে কথা বলে দিলে তাহলে এখানে টাইম পাস করলে ওদিকে হবে না আমার। শুরু করি, তোমাদের অবশ্যই দেখাবো হুম ফাইনাল লুক। তো তো তৈয়ারি দেখাবো যেমন করে করছে বাবু, ওটা করে নিক তারপরে আমি, ঠিক আছে চলো সঙ্গে থাকো। আর আজকের ভিডিও আজকেই যাচ্ছে, আজকেই যাবে, ঠিক আছে। চল অনেকক্ষণ পরে হাঁপিয়ে গেছি। আমি বললাম আমি আগে কাতলার কালিয়াটা বানিয়ে নিই, কেন কি রিঙ্কু যদি খেয়ে কাজে যাবে না, ওই জন্য ওই সবগুলো করতে একটু টাইম লাগবে, তো ওই জন্য বসিয়ে দিয়ে সব কিছু, একটাতে ভাত একটাতে কালিয়াটা, মানে এই কাতলা মাছের মাছ দিই, খুব বড় মাছ এনেছে, তেল চচ্চড়ি, আর অনেকক্ষণ পরে এলাম, তেল চচ্চড়ি করলাম। আর কাতলা মাছ কালকে রাত্রেই নিয়ে এসেছিলো, বেশ বড় মাছটা, দেখেই বোঝা যাচ্ছে, এই মোটা মোটা পেটি, মানে ইয়েগুলো। যাই হোক মাছের ঝালটা করে নিলাম, ফুটছে দেখাচ্ছি। আর ইয়ে কি বলে ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে যাবে। তো বাবু বললো তুমি আগে করে নাও তারপরে, তো আমি করে নিলাম আগে, এবারও করবে। ঠিক আছে চলো। কী করবো বলো, একজন একটা খাবে, যেমন আমি আমি ফ্রাইড রাইস খাই না, বিরিয়ানি খাই না, আমি সাদা ভাত ভালোবাসি।
তো ওই জন্য সাদা ভাত করে নিলাম। তারপরে ডগিদের সাদা ভাত দিতে হবে, ওই জন্য আমাদের জন্য ভাত লাগবে, ওদের জন্য ফ্রাইড রাইস। ওরা সবাই ফ্রাইড রাইস খাবে, আমি ছাড়া। আমার ভালো লাগে না, হয়তো এক চামচ টেস্ট করলাম, বাকি আমার ভালো লাগে। হুম, ঠিক আছে। কী বলে কাতলা মাছের ঝাল বানাচ্ছি, এটার মধ্যে ভাত আছে, এটার মধ্যে জল গরম করছি, তো আর এটার মধ্যে তেল চচ্চড়ি বানিয়েছি। দাঁড়া, খুব ভালো তেল ছিল, খুব সুন্দর সাদা বড়, বাবারে তেল বানিয়েছি। চলো এই করেছি, আর কিছু করিনি এখন, আর ভালো লাগছে না, আবার পরে দেখা যাবে। গলার মধ্যে লাগছে। আর এখানে ফ্রাইড রাইস হবে, সব কাটিং করে রেখেছি, বাবু বানাচ্ছে। আর এখানে ডগিদের ওই আমার বাচ্চাগুলোর চিকেন সিদ্ধ হচ্ছে, লিভার সিদ্ধ হচ্ছে। আর এই যে এইগুলো কফি, বিনস, গাজর আর বাঁধাকপি, এখানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ, টমেটো, এগুলো মনে হচ্ছে ইয়ে চিকেনের না বাবা? হুম। আর এখানে আর এই যে এইখানে চালটা ভি ভালো করে সুন্দর করে ধুয়ে আর ভিজিয়ে রেখেছি, মানে ভিজিয়ে না মানে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। আর এই যে জল হচ্ছে, জলের মধ্যে আরে কি গরম, ওই জলের মধ্যে ওইসব দেওয়া হয়েছে, সবাই জানে এখন। আর কাজু কিশমিশ এখানে ভিজিয়ে রাখা হয়েছে, ব্যাস। আর এখানে চিকেন মাখা হচ্ছে, ব্যাস, ঠিক আছে। হঠাৎ করে টুসির ছুটি না, সেই জন্য হঠাৎ করে বাবু বললো ফ্রাইড রাইস বানাও, সব কিছু ছিল ঘরে, ওই জন্য। ঠিক আছে, স্যালাড, চিকেন, চাটনি, এটা কালকের চিকেন, এই যে, আর এই যে রাইসটা, ঠিক আছে, দারুণ হয়েছে, ঠিক আছে, সবাই খাচ্ছে এ দেখো, ঠিক আছে, চলো। এ দেখো আমি এইসব করে চান করতে গেছি, এরা শুরু করে দিয়েছে, ঠিক আছে, চলো শেষ করতে এলাম, কেন অনেক বেলা হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা আজকেই পাবলিশ করবো, ওই জন্য আর বেশি আর করতে গেলাম না, হাঁপিয়ে গেছি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যা যা রান্না করেছি সব দেখিয়েছি, ঠিক আছে। মানে কি মন যেটা ভালোবাসে সেটাই করতে থাকি আমি, মন যেটা ভালো লাগে সেটাই করতে থাকি। রান্না অনেক করতে ভালো লাগে, রান্না করতেই থাকি করতেই থাকি।
সব দিয়ে দিয়েছি, দেখে নিও। যেটাই ভালো লাগে সেটাই করি, মন যেটা ভালো লাগে সেটাই করি। মন চায় ইয়ে করতে, কী বলে, জল খাবো, জল খাইনি এখন, ঘুমাবো তো না, ঘুম আসে না দুপুরে চট করে। আর এখন কিছু কি করবো, বিকালে ওদের কি নাস্তা করে দেবো। কালকে মেন্দু বড়া বানিয়ে দিয়েছিলাম ওদেরকে, ভিডিও করতে ভুলে গেছি, ভুলে গেছি মানে কি তাড়াহুড়োর মধ্যে করতে পারিনি। এই নতুন নতুন কিছু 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 বানাতেই থাকি বানাতেই থাকি। হ্যাঁ, আবার নারকেলের বড়াও করেছিলাম, সেটাও শ্যুট করতে ভুলে গেছি। একজন আমাকে বলেছিল নারকেলের বড়ার রেসিপিটা দিতে, ওইটা কি, ওই তো নারকেলগুলোকে ছোটো ছোটো করে কেটে, আর যদি নারকেলকে কুড়িয়ে নেয়, কুড়িয়ে নেওয়ার থেকে পিষে নিলে ভালো হয়। নারকেলকে ছোটো ছোটো করে কেটে মিক্সির মধ্যে আর একটুখানি চাল বাটা, একটু ডাল দিলে হলো, কোনো বি ডাল দেওয়া যায়, মানে মুগ ডাল ঠাল না, মুগ ডাল আর বিউলির ডাল এইসব না, অন্য কোনো ডাল দেওয়া যায়। দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু পিষে ওর মধ্যে নুন চিনি একটু মিশ, মানে একটু নুন একটু একটু হলুদ এরম দিয়ে মেখে আর বড়ার মতন করে, ওটার মধ্যে জল দিলে চলবে না, মানে জল দিলে আট আট হবে না, এই আর কি, জল না দিয়ে বাটতে হবে। হ্যাঁ ঠিক আছে, চলো ভালো থাকো, সুস্থ থাকো। আবার রাত্রির থেকে পারলে একটা ভিডিও শুরু করবো, না তো কালকে সকালে আবার। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, মন যেটা ভালোবাসে সেটাই করি আমি, আমার খুব ভালো লাগে রান্না করতে, আর রান্না করতে থাকি। তা এক এক সময় টুসি না রেগে গিয়ে বলে কি এত রান্না করে খাও তো না, হুম, আমি তোরা খা না, ভালো লাগে। ঠিক আছে, চলো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, God bless you, bye, thank you. এবার একটুখানি শোবো, আরাম করবো, তারপর আবার চা, মানে এখনও চা ফা খাই না, না সন্ধেবেলা খাই না বিকেলবেলা খাই না, আর এখন তো অনেক বেলা হয়ে বিকেল হয়ে গেছে। চলো টাটা, বাই বাই।